হরে কৃষ্ণ ভক্তবৃন্দ আজ উনিশ মে রবিবার সারা বিশ্বকে পবিত্র করতে আজ একাদশীর আগমন ঘটেছে এই ধরাধামে তার নাম হল মোহিনী একাদশী ব্রত তাহলে চলুন বন্ধুরা দেরি না করে শ্রবণ করা যাক মোহিনী একাদশী ব্রত কথাটি তো বন্ধুরা আপনারা এটি নিশ্চয় জানেন যে একাদশী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করা প্রয়োজন আমাদের প্রত্যেকটি একাদশী পালনের সাথে সাথে সেই একাদশী ব্রত কথাটি অবশ্যই কিন্তু শ্রবণ করা প্রয়োজন না হলে সেই একাদশীর পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় না তাহলে চলুন বন্ধুরা শ্রবণ করা যাক অপূর্ব মোহিনী একাদশীর ব্রত কথাটি পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিপর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যারদাররা সর্বপাপ ক্ষয় ও দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরে বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশ এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্রে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈষ্ণব বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধিশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্রুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দূরাচারী সে সর্বদা পাপ লিপ্ত থাকত পর স্ত্রীর সঙ্গী শক্ত লম্পট ও দ্রুত প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না সে অন্যায় রত ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চোরাস্তায় রাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুসভাব দর্শনে কোধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো সে তখন নিজের অলঙ্কারিতি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন হৃষ্টবুদ্ধি ক্ষুদা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত ভোগ করল কারাভোগের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোখে জর্জরিত হলো এভাবে অনেকদিন অতিবাহিত হলে সহসা একদিন সে কন্ডিন ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষি পর গঙ্গাসন করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সমুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কীর্তাঞ্জলি বুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত্য পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে মহামনে বৈশিষ্ট্য বললেন কৈন্টন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্রে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে নিষ্পাপ হল দ্রব্য লাভ করল অবশেষে গুরুরে অহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ গমন করল হে রাজন ত্রিলোকের মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় জয় শ্রীকৃষ্ণ জয় রাধা মাধব তো ভক্তবৃন্দ আজকে আমরা মোহিনী একাদশী ব্রত পালন করবো ও সাথে এই অপূর্ব একাদশীর মাহাত্ম ও ব্রত কথাটি শ্রবণ করব। তো সকলকে জানায় মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জয় শ্রীকৃষ্ণ জয় রাধা মাধব জয় গোবিন্দ